নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গণেশ ঠাকুরের জন্মকাহিনী। আজ গণেশ চতুর্থী। আজকের দিনে জেনে নেওয়া যাক গণেশ ঠাকুরের কিভাবে জন্ম হয়েছিল। আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। গণেশ ঠাকুরের এই জন্মকাহিনী সংক্রান্ত ভিডিওটি আশা করব আমার সকল বন্ধুদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বন্ধুদের কাছে অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পৌরাণিক মতে গণেশ চতুর্থীর দিনই গণেশ ঠাকুরের জন্ম হয়েছিল। কিভাবে গণেশ ঠাকুরের জন্ম হয়েছিল তা নিয়ে নানা কাহিনী রয়েছে। শিবপুরাণ অনুযায়ী পার্বতী একদিন নন্দীকে দ্বাররক্ষী নিযুক্ত করে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় শিব নন্দীকে তিরস্কার করে স্নানাগারে প্রবেশ করেন। এতে অপমানিত পার্বতী সখী জয়া ও বিজয়ার সঙ্গে পরামর্শ করে জল থেকে পাঁক তুলে সুন্দর পুত্রের মূর্তি নির্মাণ করেন আর সেই মূর্তিকেই প্রাণ প্রতিষ্ঠা করেন এবং সেই পুত্রের নাম দেন গণেশ। এরপর সেই পুত্রকে দ্বাররক্ষী নিয়োগ করে পার্বতী স্নানে গিয়েছিলেন। সেই সময় শিব স্নানাগারে প্রবেশ করতে চাইলে পার্বতীর ওই পুত্র বাধা দেন। শিব তার অনুচর এবং সকল দেবতা ওই বালককে পরাজিত করতে ব্যর্থ হন। তখন নারদের পরামর্শে বিষ্ণু ওই বালককে মোহচ্ছন্ন করেন আর শিব ত্রিশূলের সাহায্যে ওই বালকের মাথা ছিন্ন করেন। এতে ক্ষুব্ধ পার্বতী বিশ্বসৃষ্ট ধ্বংস করতে উদ্যত হন। পার্বতীকে শান্ত করতে শিব তার অনুচরদের বিভিন্ন দিকে পাঠান, নির্দেশ দেন যাকে প্রথমে দেখা যাবে তারই মাথা নিয়ে আসতে। শিবের অনুচররা একটি হাতির মাথা নিয়ে এলে দেবতারা সেই মাথায় গণেশের ধরের ওপর বসিয়ে দেন, গণেশকে জীবিত করে তোলেন। এ তো গেল শিবপুরাণ অনুযায়ী গণেশ ঠাকুরের জন্মকাহিনী। এবার জানা যাক পদ্মপুরাণ অনুযায়ী গণেশ ঠাকুরের জন্মকাহিনী। শিব পার্বতী ঐরাবর্তের বেশে একদিন বনে বিহার করছিলেন। তাদের সেই রূপ মিলনের ফলেই গজমুণ্ড গণেশের জন্ম হয়। এবার জানা যাক লিঙ্গপুরাণ অনুযায়ী গণেশ ঠাকুরের জন্ম কীভাবে হয়েছিল। দেবগণ শিবের কাছে উপস্থিত হয়ে অসুরদের হাত থেকে নিরাপত্তা চান। তখন দেবগণকে রক্ষা করার জন্য শিব নিজের শরীর থেকে গণেশের জন্ম দেন। এবার জানা যাক দেবী পুরাণ অনুযায়ী গণেশ ঠাকুরের জন্মকাহিনী। শিবের রাজসিক ভাব দেখা দিলে তার দুই হাত ঘামতে থাকে, সেই ঘাম থেকেই জন্ম হয় গণেশের। এবার জানা যাক বামন পুরাণ অনুযায়ী গণেশ ঠাকুরের জন্মকাহিনী। পার্বতী স্নানের সময় নিজের গায়ের ময়লা দিয়ে চতুর্ভুজ গজাননের মূর্তি তৈরি করেন, তাকে জীবনদান করেন এবং মহাদেব তাকে পুত্ররূপে গ্রহণ করেন। সেই পুত্রের নাম হয় গণেশ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করলাম শিবপুরাণ, পদ্মপুরাণ, লিঙ্গপুরাণ, দেবী পুরাণ, বামন পুরাণ এই পাঁচ পুরাণ হিসাবে গণেশ ঠাকুরের জন্মকাহিনী।
এছাড়াও মৎস্য পুরাণ, বরাহ পুরাণ, বৃহদ্ধর্ম পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, স্কন্দ পুরাণ মতে গণেশের জন্ম এবং গজমুণ্ড প্রাপ্তির আলাদা কাহিনী রয়েছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে গণেশের জন্মকাহিনী আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি মূলত আধ্যাত্মিক, পূজার্চনা, পৌরাণিক কাহিনী, ভক্তিমূলক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।